আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সকল ডিপার্টমেন্টের সকল সেমিস্টার স্টুডেন্টকে আমাদের ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমরা তোমাদেরকে জন্য যারা নিয়ে আসছি, বিশেষ করে যারা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ুয়া শিক্ষার্থী আছো, তোমরা দীর্ঘদিনের আন্দোলনের কারণে তোমাদের পড়াশোনা বিঘ্নিত হওয়ার কারণে অনেকে এখনো বই কেউ নাই অথবা পড়াশোনা থেকে দূরে আছো। এখন তোমরা হয়তো ভাবছো তোমাদের পরীক্ষা হবে না, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আগামী জুন মাসের শেষ সপ্তাহে অথবা জুলাই মাসের মাঝখানে অথবা প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা বেশি। এখন এই সম্ভাবনা যদি বেশি থাকে, কিন্তু তুমি তো এখনো বই কিনো নাই বা বই পড়াশোনা শুরু করো নাই, বা তুমি বইগুলো কিভাবে শেষ করবা বা তুমি তোমার লাইফটাকে কিভাবে সফলতার পথে নিয়ে যাবা, এই দুর্দান্ত পথটাকে এগিয়ে দেওয়ার জন্য তোমার পাশে আছে ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি। এবং ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি তোমার জন্য নিয়ে আসছে একটা শর্ট পঁচিশ থেকে তিরিশ দিন অথবা পঁয়ত্রিশ দিনের একটা মেগা লাইভ ক্লাস এবং ডায়মন্ড বেস ক্যাটাগরিতে একটা অনলাইন প্রোগ্রাম। সেই প্রোগ্রামে থাকছে তোমাদের জন্য বিশেষ আকর্ষণীয় এমন কিছু যা তোমাকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ভালো রেজাল্ট এবং ভালো ফলাফলের নিশ্চয়তা দিয়ে তোমাকে এই কোর্সটা করাবো। এই কোর্সটাতে তুমি যদি ভর্তি হও, তুমি নিশ্চিতভাবে তুমি তোমার সফলতার পথটাকে উন্মোচন করতে পারবা। আর যদি তুমি সফলতা উন্মোচন করতে না পারো, তাহলে ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি তোমার জন্য তুমি যা যা পানিশমেন্ট নিতে চাই সেটার জন্য ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি প্রস্তুত। এখন ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি থেকে এখন এই সেমিস্টারের মানে ফলাফল ভালো রেজাল্ট করার জন্য কি কি থাকছে তা দেখতে থাকুন।
এই কোর্সে ফার্স্ট সেমিস্টার শিক্ষার্থীদের জন্য যা যা রয়েছে তা হলো mathematics one, physics one, basic electricity, basic electronics, civil engineering materials, electrical engineering materials, machine shop practice এক। এছাড়াও বাংলা, ইংরেজি, সোশ্যাল সায়েন্সের স্পেশাল সাজেশন পাবেন।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আমরা এই অনলাইন প্রোগ্রামের মধ্যে তুমি কি কি পাচ্ছ, তুমি পেয়ে যাবে একটা সুন্দর মতো সুসুন্দর স্পষ্ট এবং ভিডিওর মাধ্যমে একটা লাইভ ক্লাস। এই লাইভ ক্লাসটা কোথায় হবে? আমাদের সিক্রেট জুম অ্যাপস অথবা যেগুলো মানে সরাসরি আমাদের ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমির পেজে অথবা ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমির ইউটিউব চ্যানেল। তুমি এই লাইভ ক্লাসে ভর্তি হলে এই ক্লাসে তুমি যদি কোনো কারণে ক্লাসটা মিস করো, তাহলে তুমি কিন্তু পরবর্তীতে এই লাইভ ক্লাসটা সরাসরি তুমি ভিডিও ক্লাস রেকর্ডের মাধ্যমে ভিডিও ভিডিও করে আমরা তোমাকে দিয়ে দিব। দুই নম্বরে, তিন নম্বরে তুমি যদি আমাদের এই কোর্সটাতে ভর্তি হও, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তুমি যদি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদেরকে আমাদের মানে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আমাদেরকে নক দাও, তাহলে তোমাকে সাথে সাথে আমরা এটার মেসেঞ্জারে আমরা অথবা হোয়াটসঅ্যাপে তোমাকে সলিউশন ক্লাস অথবা ভয়েস দিয়ে তোমাকে বোঝানো দেওয়া হবে। তিন নম্বরে তুমি যদি এই কোর্সে ভর্তি হও, তোমাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে প্রতিটা সাবজেক্টের উপরে পাঁচটি অথবা চারটা রচনামূলক একবারে গ্যারান্টি দিয়ে দিয়ে দিব। এখন তোমাকে এমনভাবে করে দিব যাতে তুমি কি করো, একশো মার্কের অথবা ষাট মার্কের পরীক্ষায় মিনিমাম তুমি ফর্টি পার্সেন্ট মার্ক মানে চল্লিশ মার্ক অথবা পঞ্চাশ মার্ক তুমি পেয়ে যাও। আর এই ক্লাসগুলো যদি তুমি ভর্তি হও, তুমি নিশ্চিতভাবে চোখ বুজে পাশ করতে পারবে। আর ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমিতে যে শিক্ষকগুলো ক্লাস করায় তাদের অভিজ্ঞতা সম্পূর্ণ এবং তাদের অভিজ্ঞতা দীর্ঘ আট বছর সাপেক্ষে। আর যদি তুমি যদি তোমার ক্লাসটা মানে যদি পাশ করার অসম্ভব হয়, তাহলে আমরা কিন্তু এমন নিশ্চয়তা দিয়ে পরে থেকে অন্য কোনো প্রতিষ্ঠান তোমাকে পাবে না।
ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি থেকে যে ডায়মন্ড কোর্সে প্রথম সেমিস্টারে তোমরা পাচ্ছ যে আলাদা আলাদা কোর্সে যে ম্যাথ ওয়ান চারশো নিরানব্বই টাকা, ফিজিক্স তিনশো নিরানব্বই টাকা, কেমিস্ট্রি তিনশো নিরানব্বই টাকা, বেসিক ইলেকট্রিসিটি দুশো নিরানব্বই টাকা, বেসিক ইলেকট্রনিক্স দুশো নিরানব্বই টাকা। আমাদের টোটাল কোর্স হচ্ছে মাত্র দুই হাজার টাকা। কিন্তু তোমাদের সুবিধা, তোমাদের কথা চিন্তা করে বা তোমাদের সুবিধার জন্য আমরা নিয়ে আসছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। তা আজ কোর্সটি করতে আজও আমাদের ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমিতে যোগাযোগ করুন অথবা আমাদের লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারুন।
ভালোবাসার আরেক নাম ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি, সফলতার এক নাম ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি। আপনি আপনার সফলতাকে মানে দোরগোড়াতে অথবা আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমিতে এত একটা কোর্সে এত কিছু থাকতে আপনি কেন ভর্তি হবেন না? তাই আপনি আপনার সফলতাকে নিশ্চিত করতে এবং আপনার দক্ষতাকে বৃদ্ধি করতে এবং এই সেমিস্টারটাকে এই সেমিস্টারের সকল বিষয়ে উত্তীর্ণ সহ এবং ভালো রেজাল্টের নিশ্চয়তা নিয়ে ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমি এই কোর্সের মধ্যে যা যা আছে তাই আর দেরি না করে আমাদের ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমির এই কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য আপনি চলে মানে দ্রুত যোগাযোগ করুন। তাছাড়া যারা অফলাইন কোর্সে ভর্তি হতে চান তারা আমাদের চাইলে খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের সংলগ্ন মানে তিস্তা লাইব্রেরি অথবা স্টুডেন্ট লাইব্রেরির উপরে দ্বিতীয় তলায় আমাদের ব্রেন ইঞ্জিনিয়ার্স একাডেমির অফলাইন কোর্সটা মানে সেখানে চলমান। আর চাইলে আপনি দুদিন অথবা একদিন ফ্রি ক্লাস করে এখনই ভর্তি হতে পারেন। সবাই সুস্থতা কামনা করেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।